এরকম বড় বড় হযরতদেরকে নিয়ে মন্ত্রী মিনিস্টার মধ্যে তো ভালো আছে, এসপি মধ্যে ভালো আছে, কলেজের প্রফেসর ভালো আছে, সকলকে নিয়ে সরকারের সাথে বসবো। তিপ্পান্ন বৎসর চলে গেল বাংলাদেশের, খালি তাল বাহানা। আমরা কিছু করতে গেলে জেল জরিমানা আসে, আর বাতিল যত কিছু করে তারা আশ্রয় প্রশ্রয় দিতেছে। এই জন্য দিবা কি দিবা না, তোমাকে আর তেল মাখামাখি হবে না। দিবা দিয়ে দাও, না দিলে বাংলার মুসলমান শতভাগের নব্বই ভাগ মুসলমান এই দেশে নবীর দুশ্মন থাকবে, মুসলমানকে কাফের বানাবে, এটা কি কোনো মুসলমান নিতে পারে? মুসলমানের যুবক সমাজ, আমাদের যুব সমাজ মদ খায় পড়ে থাকে, নামাজ পড়ে না, কিন্তু নবীর দুশ্মন থাকবে এটা তারা মেনে নিতে পারে না। মাওয়াদিন কিস্তাল ইয়ামাল কিয়ামা, এখানে লম্বা চড়া কথাবার্তা, এক এক শব্দের মধ্যে একটা সাগর বসে রাখছেন, এগুলি ওস্তাদেরা শুনেছেন। শেষ কথা হইল ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এ হাদিস শরীফ তাসবিহাতের হাদিস, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সে জীবনে বেশি বেশি তাসবিহাত আদায় করতেন। উম্মত আমরা আদায় করব ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি এই জন্য হাদিস শরীফ আসছেন। আল্লাহ তাআলার কাছে বহুত মাহবুব, বহুত পছন্দনীয় ইলার রহমান। জবানের মধ্যে খুব হালকা পাতলা, কষ্ট হয় না পড়তে, খাফিফ জবানের মধ্যে। কিন্তু এই এই হাদিসটা, এই আমলটা মিজানের পাল্লাতে বহুত বেশি ওজন হবে। এটা নিরানব্বই দপ্তর শেষ করে দিবে এই হাদিস। সময় মতন যখন আসবে আমাদের সামনে, তখন মিজানের পাল্লাতে বহুত ওজনই হবে। ওজনের ওজনের হাদিস, ওজন কেমনে হবে এগুলা নিয়ে বহুত কথাবার্তা আছে এখানে। আমল ওজন হয় কেমনে, আজকাল বুঝাবার জন্য এরকম কোনো কষ্টকর হয় না, সহজ হয়ে গেছে বর্তমান দুনিয়াতে। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ইনি এমন একজন মানুষ দুনিয়াতে আসছিলেন, মায়ের দোয়ার বরকতে আল্লাহ তাআলা তার চক্ষু ফেরত দিয়েছিলেন। সেই চোখের মাধ্যমে উনি ওনার ওস্তাদ আবু জুরা রাজি সাত লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। ওখান থেকে উনি ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি ছয় লক্ষ হাদিসের হাফেজ ছিলেন। সেখান থেকে এই বুখারী শরীফ তৈরি করছেন। এই ধারার ছাত্র আজিজেরা বড় বড় ওলামায়ে কেরাম এখানে মুরব্বীরা আছেন সিলেটের, তোমাদের কাছে শেষ কথাটা বলবো, বেশকে নবী জিসনে লিয়া দরসে বুখারি, बुखार आता है मगर उसको बुखारी नहीं आती। নবীর সুন্নত পাবে, সুন্নত বাদে, নবীর এশক বাদে, নবীর প্রেম বাদে বুখারী শরীফ যিনি পড়ান আর যারা তোমরা আমরা পড়ি, কারো কাছে বুখারী শরীফ আসবে না। আসবে বোখার আসবে, জ্বর আসবে, জ্বর বোখার, আলু বোখারাও না খাওয়া যাবে, জ্বর উঠবে, বেদাতের জ্বর, সুন্নতের খেলাফ। আমাদের কাছে পড়া আজকে বিভিন্ন রকমের যেখানে গান্দা জিনিস শিরিক হয়, আটরশি মাইজভান্ডারে, ওই যে ফরিদপুরে আরো যত খারাপ হাত আছে, আমাদের ভালো ছেলেগুলো মেধাগুলো কিনা নিয়ে যায়। আমি আটরশিতে লোক পাঠাইছি, দেখো তো কারা, ওরা তো সূরা ফাতিহা পড়তে জানে না, ওদের পীরে এই সমস্ত কথাবার্তা সেগুলা দিশা রহমতুল্লাহ আলাইহিকে শাইখুল হাদিস বলে, মুফতি আমিনীকে কমিনি বলে, ওরা কারা কোথায় লেখাপড়া করছে খোঁজখবর নিয়ে দেখা গেছে উপরে যদি সাবসিডাই দেওয়া হয় বোকা হিসাব পড়ে। আমাদেরই কলেজের টুকরো সন্তানেরা যেগুলি মেধা ভালো, বহু টাকার লোভে নিয়ে তাদের কিনে কিনে ফেলেছে, তাদেরকে ওস্তাদের খেলাফ কথাবার্তা বলে, পীরের খেলাফ কথাবার্তা বলে, জাতির খেলাফ কথাবার্তা বলে। এই জন্য হযরত মাওলানা সৈয়দ আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহি আমেরিকাতে নিউ ইয়র্কের মধ্যে এক জায়গায় ওজন পার্কের মসজিদের মধ্যে, সেখানে আমাদের এই সিলেটের মহিবুল্লাহ সাহেব, প্রফেসর মহিবুল্লাহ সাহেব, উনি সেখানে ইমাম খতিব। তো হযরত আসাদ মাদানী রহমতুল্লাহ আলাইহির সাথে একবার তিন দিন পর্যন্ত আমি ছিলাম মদিনা মসজিদে, যেটা আপনাদের সিলেটের চৌধুরী সাহেব, কি চৌধুরী সাহেব পরে নব্বই বছর আগে মসজিদ তৈরি করছে সিলেটের আমেরিকা নিউ ইয়র্কের মধ্যে ইব্রাহিম চৌধুরী সাহেব, যেটা মার্কেট ছিল বাংলাদেশ পাকিস্তান হিন্দুস্তানের, আমরা রাখতে পারি নাই, কারণ আলফারাতে মার্কেট চলে গেছে। ইব্রাহিম চৌধুরী সাহেব মদিনা মসজিদে মার্কেট রাখতে পারি নাই, বাংলাদেশের লোক রাখতে পারে নাই। সে মসজিদে তিন দিন ছিলাম। ওজন পার্কের মধ্যে একটা মাহফিল ছিল, হযরত মাদানী ওই মাহফিলে আমিও তার সাথে আরেকবার সফরের সময় মিশিগানে, সেখানে একটা মাদ্রাসা, সব সিলেটের ওলামা ইকরাম লেখাপড়া করান, আব্দুল কাদের সাহেব উনি আসছিলেন সেখানে, হযরত মদনী সেখানেও গেছেন, ওনারা তো সবসময় আসাদ মদনী, আমিও সাথে ছিলাম। দুই সফরে ওনাকে আমি এই কবিতাটা পড়তেছিলাম, বেশকে নবী জিসনে লিয়া দরসে বুখারি, বুখারাতা है মগর উসকো বুখারি নাহি আতি। বুখারী শরীফ পড়ার বাদে আকীদা যদি দুরুস্ত না হয়, এই লোক যত টাকা পয়সা তার সামনে আসুক ইজ্জত পাবে না কোথাও। বুখারী শরীফ পড়ার বাদে যদি তার নজর নিচের দিকে থাকে, তা কোনোদিন সে দুনিয়াতে ইজ্জত পাবে না। এই বুখারী শরীফ, এই হাদিস শরীফটা সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, একসময় হতে পারে আপনার আমার সামনে বা যাদের সামনে আসবে খাবার, হালাল খাবার মিলতেছে না, কষ্ট হইতেছে হালাল খাবার খাইতে যায় পাইতে যায়, সেই সময় যদি আল্লাহর কোন বান্দাবান্দি মনে মনে খালি হাদিসটা তেলাওয়াত করতে থাকে, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তার ক্ষুধা দূর হয়ে যাবে। পানি পাইতে, হালাল পানি পাইতেছে না, ওই সময় যদি সে মনে মনে এটা পড়তে থাকে তার পিপাসা দূর হয়ে যাবে। এই হাদিস শরীফ বুখারী শরীফের সাথে নিসবত, ডাইরেক্ট প্রিয় নবীর সাথে নিসবত। বাইতুল্লাহ শরীফে একটা খাস জায়গা, এটা খুলে খাস জায়গা, মাকামাইন হুমামাইন, রুকনে ইয়ামানি আর রুকনে আসওয়াদ, মাঝখানের জায়গাটা বহুত মুবারক জায়গা। এখানে আগে জমানা ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি মাসলাকের একজন বুজুর্গ বড় মুহাদ্দিস ঘুমাইতেছিলেন, মাকামাইন হুমামাইন এই জায়গাতে উনি ঘুমাইতেছিলেন, ঘুমাইসে গেছে, স্বপ্নে দেখতেছে ইমামুল আম্বিয়া সাইয়্যিদুল আম্বিয়া হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, এই আবু জায়েদ মারওয়াজি, তুমি আর কত সময় এই কিতাব পড়াইবা? তুমি কি আমার কিতাবটা পড়াইতে পারো না? আমার কিতাবটা। আবু জায়েদ মারওয়াজি রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জবানে কথা বলছেন, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার কিতাব কোনটা আবার? তা বলছে আমার কিতাব হইল এই যে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি যে কিতাব লিখছে, এই কিতাব আমার কিতাব, আমার কিতাবের সাথে নিসবত করছে এটাকে।
এই কিতাবের সাথে রওজায়ে পাকের রিয়াজুল জান্নার সাথে একটা সম্পর্ক কায়েম। রিয়াজুল জান্নাহ আপনি আজকে তো পড়া জানার সুযোগ নাই, আগে যেমন সুযোগ ছিল দুই ঘন্টা চার ঘন্টা পাঁচ ঘন্টা আপনি বসে থাকতে পারতেন, তেলাওয়াত করতে পারতেন, মোরাকাবা করতে পারতেন, তাসবিহ আদায় করতে পারতেন। এখন সুযোগ নেই। যখন সুযোগ ছিল রিয়াজুল জান্নাহ আপনি জোহরের সময় ঢুকে গেছেন গা, আসর পরে বের হবেন, মন চাইতেছেন আমি বের হব না, মাগরিব পরে বের হব, মন চাইতেছে বের হব না, আমি এশা পরে বের হব, এরকম সুযোগ ছিল। ওরকম সময়ের ভিতরে আপনার পেশা বা পায়খানা একটা তাকাদা হয়ে গেছে গা, বের হয়ে যেতে হয়। তো বের হয়ে গেলে তো আমি আর এই জায়গা পাবো না, রিয়াজুল জান্নাত তো আর পাবো না। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাওযাতুম মিন রিয়াজিল জান্নাহ, এই মোবারক জায়গায় তো আর পাবো না। তো মনে মনে যদি আপনি করেন তখন আয় আল্লাহ, বেহেশতে তো বউল বরাজ নাই, পেশাব পায়খানা নাই, এটা তো বেহেশতের টুকরা, আমি তো এখন বেহেশতের মধ্যে, শুধু এইটুক আপনার মনে আসছে, এতটুক আপনার পেশাব পায়খানা কোথায় চলে গেছে আপনি বলতে পারবেন। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি মুআজাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারা আনোয়ার বরাবর যে দাঁড়াইতেন, যা রিয়াজুল জান্নাতে বসে লিখতেন, লেখার পর কলমবন্দ করতেন, দুই রাকাত নফল নামাজ ওযু করতেন নতুন, এরপর আবার দুই রাকাত নফল নামাজ পড়তেন, তারপরে লিখতেন। কোনো হাদিসের মধ্যে বুখারী শরীফের ওনার দিলে যদি কোনো একটু তাশবিশ আসতো কি, সাথে সাথেই মুআজাতে রসুলে দাঁড়ায় যেতেন গা, আল্লাহ রসুলের দিকে তাকায় থাকতেন, আমার নবী কি বলে এই সময়। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যখন ইশারা আসতো তখন কলম বন্ধ করতেন। তখন এই বুখারী শরীফ ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি কিতাবুল ঈমান, ঈমান দেওয়া শুরু করছেন, ওই কিতাবুল ঈমান দেয়া শুরু করেছিলেন, নিয়তের হাদিস দেয়া, হিজরতের হাদিস দেয়া, ওমর সৈয়দ ওমর ইবনে খাত্তাব থেকে আর শেষ করে দিতেছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু। আমার ছাত্র আজিজ ছাত্ররা লম্বা তোরা কথা সময় নেই, এই হাদিসে তো মুহাদ্দিসের গান তোমাদেরকে বহুত কথা শুনেছে। যাদের একটু দুর্বল মেধা তাদের জন্য কিয়ামত পর্যন্ত এই সবক রয়ে গেছে। যারা নাকি এরকম বড় বড় একেবারে মুহাদ্দিসের কাছে এলেম নিতেছ, এলেম যেন আল্লাহ আদবের সহিত নসিব করে। এলেম সাথে আদব যদি না থাকে, বাহরুল এলেম আলেম হয়ে গেল, বাহরুল উলুম হয়ে গেল, সে যা দুনিয়াতে কত ইজ্জত সে থাকতে পারবে না। আদবের সহিত এলেম আসতে হবে। ইলম এলম নাহি জুনা দেখে রায় দোষ, যে এলেমে আল্লাহর পরিচয় করে না, ওটা কোনো এলেমই না। এই জন্য আরেফ রুমি বলছেন, আইয়ুহাল কওমুল্লাযী ফিল মাদ্রাসা কুল্লু মা হাসালতুমুহু ওয়াসওয়াসা। উনি বলছেন, আরো বলছেন কইতা এলমে নাবদ গায়র ইলমে আশিকি মা বাকি তালবিসে ইবলিসে শাকি এলমে রাহার দিল জনে ইয়া রেশাওয়াত এলমে রাহার তনজনে মা রেশাওয়াত। আমাদের ছাত্র আজিজুল আমাদেরকে এখান থেকে এত বড় মুহাদ্দিস সামনাসামনি করে না, হযরতের মতো বর্তমান বাংলাদেশে বহুত কমে গেছে, আকাবেরদেরকে হারিয়ে ফেলছি এই দু তিন বছরের ভিতরে একেবারে আস্তে আস্তে গেছে। এখন যারাই যেখানে বাংলার মাটিতে আছে, তোমরা আমরা যেন তাদেরকে ফায়দা হাসিল করতে পারি, তাদের কাছে খেদমতে যা বসতে পারি। আমি সিলেটের আউলিয়া কেরামের দেশ, উলামায়ে কেরামের দেশ, অলি আবদালের দেশ, এখানে শেখুল ইসলাম সৈয়দ হোসেন আহমদ রহমতুল্লাহ আলাইহি এটা ওনার নিজের দেশ মনে করতেন। ওনার আওলাদ এই দেশে কবর হয়ে দিচ্ছে, ওনাদের আওলাদেরা এখনো সিলেটে বেশি আসে, সব বাংলাদেশ আমাদের ঢাকাতে আসে। আমরা যেন আমাদের আকাবের কিভাবে চলে গেছেন আমরা যেন বুখারী শরীফ পড়া ওইভাবে চলা নিয়ত করে নিই। আমরা আমরা যেন বেদাত না করি, শিরেক তো দূরের কথা, বেদাত তো না হয়, সুন্নতের খেলাফ যেন কিছু আমাদের থেকে না হয়। আজ ছাত্রদেরকে বলছি, সুন্নত এটা যার কাছে আছে সে এলেমের দৌড় কম হইল, আল্লাহ তাআলা তাকে ইজ্জতের সহিত এই পৃথিবীতে লালন পালন করবেন, কবর হাসর তার অন্যরকম বড় হয়ে থাকবে। আর এলেমের কমই নাই, কিন্তু হাদিসের মধ্যে সুন্নত আমল নাই, সুন্নত নাই। আল্লাহ আমাদেরকে সুন্নত মতো দিয়ে যাওয়ার তৌফিক দান করে। এই হাদিসটা মনে রাখতে হইব, আমরা যেন এই তাসবিহাত বেশি বেশি আদায় করার চেষ্টা করি। আর নিয়ত তো শুরুতেই মুহাদ্দিস বলছেন সাফ করে এখন খেদমত করব, হয়তো একটা পড়বো, না হয় আদব পড়বো, না হয় খেদমতে যাব। আমি যেখানে খেদমত করব সেখানে সুন্নতের এজরা করার চেষ্টা করব। ইমাম বুখারী রহমতুল্লাহ জীবন চর্চা করব, হাদিসে নূর থাকবে, এলেমের মধ্যে নূর থাকবে। আর না হয়তো এলেম শিখে চলে গেলাম, আমি যদি এগুলো নিয়ে আলোচনা করতে পারি তাহলে আমার থেকে আস্তে আস্তে এলেম ও হাসি জানোয়ারের মতন আদর করলে কাছে থাকে, না হলে দূরে চলে যায় গা, ভুলে যাবো গা। আল্লাহ তাআলা আমাদেরকে বুখারী শরীফের হাদিসের মধ্যে আমল করার তৌফিক দান করে। আমি আল্লাহ কথা গেলাম না, আসরের সময় আসছে। মুহাদ্দিসিন কেরাম সুন্দরভাবে হাদিস আমাদেরকে বুঝিয়ে দিয়েছে। আজকেও কথা হতে আমি আসলে শুনছি, শেষ আবার পড়ি। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমাতান হাবিবাতান ইলা রহমান সাকিলাতান ফিল মিজান খাফিফাতান আলাল লিসান, জবানের মধ্যে হালকা, বিশ বার বিশ বার পাঁচ ওয়াক্তে একশো বার বা রোজানা একশত বার কেউ যদি হাদিস আমলের মধ্যে আমরা রাখতে পারি, তার গুনাহ যদি ওয়াইন কানা জাবাদুল বাহার, দরিয়ার ফেনা পরিমাণ হয়, ওই সমুদ্রের পানি পরিমাণ হয়, আল্লাহ তাআলা মাফ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। বেশি বেশি পড়ব সমস্ত আমরা আমাদের যারা আসছে এখানে হাদিসের আমাদের ঘরেও শিখাবো, বৌদিদেরকে শিখাবো, নানি দাদিকে শিখাবো, নানা দাদিকে শিখাবো। এটা জবান একটু হালকা, মিজানে পাল্লা একটু ভারী হবে, আল্লাহর কাছে বড় মাহবুব। সুবহানাল্লাহ বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম। আবার নামাজের কথা গেলাম না, আসরের সময় কাছে বিভাগের পরীক্ষা শুরু হয়ে গেছে গা সারা বাংলাদেশে। এখন তো আলেম ওলামা পাওয়া যাবে না, কোনো একটা যে করবো যে এই সুযোগও নাই। আমি তো গতকালকে চলে আসছি সাভারে, রাতারাতি আপনাদের কাছে আল্লাহ আনছে এখানে। আমি রাত্রি বিবৃতি দিচ্ছি। আমাদের এখন মহাসচিব মানে মহিউদ্দিন রব্বানী তাহফুজের থেকে, তো উনি এগুলা দিয়ে দিচ্ছে, পৌঁছে গেছে যে তার তোমরা সরে গেলা করবা না, আবার আমরা এখন পরীক্ষা শুরু হয়ে গেছে গা, এই সময় তোমরা শয়তানি শুরু করছো, এটা দাঁত ভাঙা জবাব দেওয়া হবে ইনশাআল্লাহ পরীক্ষার পরে। তা আমাদের হযরত আমাদের জমিয়ত উলামা ইসলাম আকাবেরদের আমানত আমাদের কাছে, সে আমানত বাংলাদেশে এখন হযরতের খেদমতে। জমিয়ত উলামা ইসলামের আকাবেরিন সারা বাংলাদেশের একই মাসালা খতমে নবুয়তের উপরে কারো কোনো দ্বিমত নাই। নবীর পরে নবীর পরে সংসদে বেদাতে হেদায়েত নেই, বেদাতে বেদাতে আস্তে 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 বেদাতে হেদায়েত নাই, হারামে আরাম নাই, কোনো বাতিলের সাথে আপোষ নাই। বাতিল যত বড় শক্তি নিয়ে আসুক আপোষ নাই, বাতিলের সাথে আপোষ নাই। সংসদে আজ যাই এখন জওয়ান কাদিয়ানিরা কাদিয়ানিরা এই ঘোষণাটা আমাদের সরকার থেকে নিতে হবে এই সময়ের ভিতরে ইনশাআল্লাহ। সারা বাংলাদেশ খতমে সংরক্ষণ কমিটি এখন সম্মিলিত পরিষদ হয়েছে ওই পঞ্চগড়ের ব্যাপারটা নিয়ে। এমনি যার যার ব্যানারে কাজ করতেছে, হাঙ্গামি কোনো প্রোগ্রাম আসলে এক হয়ে কাজ করব। তো এই চৌষট্টি জেলার সাতাশ জেলাতে আমাদের কমিটি হয়ে গেছে। আগামী পরশু দিন উত্তরবঙ্গে লালমনিরহাট, ওখানে কমিটি হবে। তারপরে যায় এই মাসে উনত্রিশ তারিখে রাজবাড়ি হবে ফরিদপুরে। সাতাইশটা হয়ে গেছে, বাকিগুলো শেষ করে এরকম বড় বড় হযরতদেরকে নিয়ে মন্ত্রী মিনিস্টার মধ্যে তো ভালো আছে, এসপি মধ্যে ভালো আছে, কলেজের প্রফেসর ভালো আছে, সকলকে নিয়ে সরকারের সাথে বসবো। তিপ্পান্ন বৎসর চলে গেল বাংলাদেশের, খালি তাল বাহানা। আমরা কিছু করতে গেলে জেল জরিমানা আসে, আর বাতিল যত কিছু করে তারা আশ্রয় প্রশ্রয় দিতেছে। এই জন্য দিবা কি দিবা না, তোমাকে আর তেল মাখামাখি হবে না। দিবা দিয়ে দাও, না দিলে বাংলার মুসলমান শতভাগের নব্বই ভাগ মুসলমান এই দেশে নবীর দুশ্মন থাকবে, মুসলমানকে কাফের বানাবে, এটা কি কোনো মুসলমান মেনে নিতে পারে? মুসলমানের যুবক সমাজ, আমাদের যুব সমাজ মদ খায় পড়ে থাকে, নামাজ পড়ে না, কিন্তু নবীর দুশ্মন থাকবে এটা তারা মেনে নিতে পারে না। আল্লাহর দুশ্মন থাকবে মেনে নিতে পারে না। আমি তো প্রধানমন্ত্রীর সাথে আমাদের আল্লামা আহমদ শফি রহমতুল্লাহ আলাই হারাদি হজরতের সাথে আমাকে খুব কাছে রাখতেন, নিয়ে যাইতেন। ডাইরেক্ট আমি তাকে করোনার আগে, করোনা আসার আগে শেখ হাসিনাকে হাটহাজারী হজরতের ওইটি শেষ সফর ছিল, আমাকে কাছে রাখতে আরো শুধু তেরো জন লোক। আমি প্রধানমন্ত্রীর সাথে বলছি, ভালো থাকবেন, ভালো থাকেন, নায়িকা গায়িকা বাদ দিয়া, মমতাজের মতো নাপাক মেয়ে বাদ দিয়া ভালো মেয়েদের কাছে দেন, চাকরি দেন পদ্মাশয়ী। আর আপনি এর দাবি পূরণ করে দেন, ভালো থাকবেন। দিবেন না তো জবাব আপনাকে দিতে হবে, আপনাকে দিতে হবে আল্লাহর কাছে। আপনি যদি এই কাজ করে না যান, তখন বলছি কি সময়ের ব্যাপার। এখন ইনশাআল্লাহ আমরা খুব তাড়াতাড়ি রমজান শরীফের পরে পরেই সরকার সাথে একটু বসবো। তখন আমাকে বলছিল আমাদের ওই জামাতকে তেরো জনের লোক কথা আমি বলছিলাম, বলছিল কি সময়ের ব্যাপার। আবার আমি ওনাকে বলবো সময়কে আপনি আসছে না আসে নাই, যদি সময় এসে থাকে দিয়ে দেন, মুসলমানের শান্তি করে দেন। কাদিন তো থাকবে দেশে, হিন্দু থাকে, বৌদ্ধ থাকে, খ্রিস্টান থাকে, আমাদের ঝগড়া আছে কোনো? কোনো ঝগড়া নাই। কাদিনও থাকবে, তাদের স্বাধীন থাকতে পারবে। আমাদের ইসলামী লগুলো ব্যবহার করতে পারবে না, আমাদের কর্ম ব্যবহার করতে পারবে না। আহমদী মুসলিম জামাত নাম দিয়া মুসলমানকে জাহান্নামে পাঠাবে, এই কাজটা তারা করতে দেওয়া হবে না। সিলহেট পুণ্যভূমি, আমি এই বছর দশ এগারো বার আসলাম। আগে তুমি এদিকে আসো নাই, আর আগে খুব আসা কম হইতো, এই তিন বছরের ভিতরে মনে হয় বিশ বাইশ বার আসতে হয়েছে আমার, তো বারবার আসতে হইতেছে। আমি মনে করি, আমি তো বিক্রমপুরের লোক, ওখানে আলিম ওলামা ছিলই না এক সময়, এখন কিছু হয়েছে। মুন্সিগঞ্জ বিক্রমপুর হিন্দু প্রধান এলাকা, আপনারা আজকের না, হাজার বছর আগে থেকে সিলেট ওলামা কেরামের, অলি আবদালের, পীর দরবেশের দেশে যা। আপনারা যদি স্কুল কলেজে সকাল, আমি গত বছর আসছিলাম এক হাই স্কুল ময়দানে, স্কুল কলেজের ছাত্ররা আপনি কখন ডাক দিবেন? আমরা এক কোথায় কোন কোন জেলায় দিন আসছিলাম, সুনামগঞ্জ না কোথায়, এরা বলছিল সেদিন গত বছর আমরা একশত গাড়ি যাব ঢাকায় উঠবো যে আমরা স্কুল কলেজের ছাত্ররা। নবী আমাদের, আমরা হয়তো ঠিক মতো নামাজ কালামের দুর্বলতা আছে, আমলে কমি আছে, কিন্তু নবী আমাদের, এখান থেকে দাগ নাইতে দেওয়া যাবে না। নবীর পরে, নবীর পরে সংসদে কাদিয়ানীরা এই ঘোষণা সরকার থেকে নিতে হবে। উনি তো দিবেন না সহজে, নিতে হবে, নিতে হবে, ওনাকে দিতেও হবে ইনশাআল্লাহ। আজিজ হযরত দোয়া করলে ভালো হয়। আমার একটু পানি দেওয়া, পানি কোথায়? আমি জমিয়তের আমাদের হযরত আগে যে আমাদের আমির ছিলেন, মুরব্বী ছিলেন ইমাম আলী শেখ, আজাদ মার সাথে বহুত বসা হইত আজাদ মাদ্রাসায় কাসিম সাহেব রহমতুল্লাহ আলাইহি। আমি যখন ওনা আমাদের পড়তাম পাকিস্তান আমলে, হযরত মাওলানা শামসুদ্দিন কাসিম সাহেব রহমতুল্লাহ আলাইহি বহুবার উনি যাইতেন আমাদের মার সাথে, উনি বিবাহ সাথে আমাদের বিক্রমপুরে করছে, বহুবার যেতেন মাওলানা বাহাদুর জাকারিয়া। এরপরে শেখে কোরিয়া।